আজকে তোমাদের আমার জীবনের একটা গল্প শোনাই। এটা হচ্ছে বারনই নদী। তো এটা আমার জীবনের প্রথম প্রাইমারি স্কুলের সামনের নদীটা কিন্তু বারনই নদী। তো আমার জীবনে কিন্তু প্রচুর স্কুল পাল্টাইছি, মানে আমার জীবনে 5টা স্কুল কলেজ পাল্টাইছি। মানে আমার পড়াশোনা কিন্তু বেশি দূর না, আমি ডিগ্রি এখনও কমপ্লিট করতে পারিনি, কিন্তু আমার জীবনে 5টা স্কুল অলরেডি কমপ্লিট করে ফেলছি। মানে প্রাইমারি স্কুলে পড়ছি, মাদ্রাসায় পড়ছি, হাই স্কুলে পড়ছি, কলেজে পড়ছি, এখন রাজশাহী কলেজে পড়ছি। মানে মানুষ এতটা স্কুল অবশ্যই পাল্টায় না, কে কে পাল্টাইছে অবশ্যই কমেন্টে জানাবা। আর আমি যখন প্রাইমারি ক্লাস 2-তে পড়ি তখন আমাদের একটা স্যার ছিল, তো স্যার আমাকে একদিন মারছিল আমার পড়া হয়নি বলে। তারপরের দিন আমি মায়ের কাছে এমন বায়না করছি যে আমি আর স্কুলে যাবই না, যাবই না। তারপরে স্কুল পাল্টাইছি, মাদ্রাসায় ভর্তি করায় দিয়েছে। তারপর মাদ্রাসায় 3 বছর পড়ছি, 3 বছর পড়ার পর হাই স্কুলে গেছি। হাই স্কুলে 6, 7, 8, 8-এ জেএসসি পরীক্ষা দেওয়ার পর বিয়ে হয়ে গেছে। বিয়ের পর আর এখানে পড়ায়নি, তারপরে আবার বাগমারাতে ভর্তি করছি। হাই স্কুলে না, ওটা হচ্ছে কারিগরি ছিল, কারিগরিতে পড়ছি 9, 10, তারপরে ইন্টার পড়ছি, মানে ওখানে 4 বছর কমপ্লিট হয়েছে। 4 বছর ওখানে পড়ার পর আবার রাজশাহীতে চলে গেছি। রাজশাহী যেয়ে আবার রাজশাহী কলেজে ডিগ্রিতে ভর্তি করা দিচ্ছে। তার মোট 5টা, মানে মোট হচ্ছে 1, 2, 3, 4, 5টা, হ্যাঁ মোট 5টা স্কুল কলেজ আমার পাল্টাইছি। এখন আমার পড়াশোনা শেষ হয়নি, মানে বেশি স্কুল কলেজ পাল্টাতে পাল্টাতে মনে হয় এই অবস্থা হয়ে গেছে। তো যাই হোক, আজকে আমি আসছি আমার স্কুলের বারনই নদীর সামনে, বারনই নদীতেই, সরি বারনই নদীতে। তো ওখানে একটা নৌকা ছিল, নৌকাতে উঠে একটু বসেছিলাম। তো এখানে অনেক মানুষ গোসল করছিল, যারা পেঁয়াজ রসুন উঠায়া দিন শেষে এসে এখানে গোসল করছিল আর বলছিল এটাই আমাদের হচ্ছে সুইমিং পুল, সুইমিং পুল। তো অনেক আনন্দ করে গোসল করছে। আমরা যখন ছোটোবেলায় বাপের বাড়িতে, তারপরে আমার নানি বাড়িতে যেতাম, তখন কিন্তু আমরা নদীতে পুকুরে গোসল করতাম এবং কল টিউবওয়েলে গোসল করতাম না। আমি যখন ছোটো ছিলাম তখন আমরা পুকুরে গোসল করতাম সবাই মিলে, একদম ঝাঁক ধরে সবাই মিলে, চাচাতো ভাই বোনরা মিলে, চাচিরা মিলে গোসল করতাম পুকুরে। আর যখন নানি বাড়ি যেতাম তখন নানিরা দেখতাম যে এই নদীতে গোসল করতো, তো সবাই মিলে ভাই বোনরা মিলে মামিরা মিলে নদীতে গোসল করতে যেতাম। আর আমার বাপের বাড়ির এলাকায় সবাই মানে পুকুরেই গোসল করতো, নদীতে যেত না, মানে নদী অনেকটা দূর হতো এই জন্যে। তারপরে দেখো বিকালে আমি 3টার সময় গিয়ে 4টার সময় গিয়েছিলাম, অনেক মানুষ আসছে। এটাই সে আমার স্কুলের মাঠ। এই মাঠে যে এই যে কাটা জায়গা দেখছো, এখানে কিন্তু লাফ খেলা হতো। 16ই ডিসেম্বর যখন খেলাধুলা হতো তখন এই জায়গাটা এখনও আছে। আর মাঠ কিন্তু আগে অনেক বিশাল ছিল আমরা যখন পড়তাম, আর এখন মাঠটা নদীতে ভেঙে ভেঙে একদম ছোট্ট হয়ে গেছে। আর আগে আমরা যখন স্কুলে পড়তাম তখন অনেক বড় ছিল। এই যে হলুদঘর সরকারি প্রাথমিক বিদ্যালয়, এই যে পাঁচি টাচি হয়েছে, এগুলো পরে হয়েছে। আমরা যখন পড়তাম কিচ্ছুই ছিল না, এই ঘরটা ছিল। এখন তো এই যে চকচকা ঝকঝকা করছে, রং করছে, পেন্টিং করছে। আগে আমরা যখন পড়তাম এগুলো কিছুই ছিল না, এই জানালাটা ছিল, মানে এই স্কুলটাই ছিল, দেয়ালটা এটাই ছিল, এটাতেই পড়তাম। আগে আমরা যখন পড়তাম তখন কিন্তু খোলা বারান্দা ছিল, গ্রিল টিল কিচ্ছু ছিল না। এখন এই যে গ্রিল টিল দিয়েছে, অনেক সুন্দর করছে। আমরা যখন পড়ছি এতটা সুন্দর ছিল না। তো স্কুলের সামনে আসলে এখন আমার ছোটোবেলার কথা মনে পড়ে যায়। ক্লাস 1-এ কীভাবে পড়ছি আমার মনে নেই, কিন্তু ক্লাস 2-তে পড়ছি এটা আমার মনে আছে।
তো অনেক স্মৃতি আছে এই স্কুলে, আর আমি অনেক স্কুল পাল্টাইছি, এই জন্য আমার অনেক বন্ধু বান্ধব। তো সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।